যে আজ থেকে B.N.P.র 41তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা? জাতির পিতা যদি হতে হয়, জাতির পিতা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বাংলা আমাদের নেতা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এ ভাই শ্রমিক দল বসো, বসো, কথা শুনো, কথা শুনো, কথা শুনো, বসো। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাত না, বাঙালি সহ 55,126 বর্গ মাইলের মধ্যে যতগুলো জাতি বাস করে, যারা বাংলাদেশি জাতির পরিচয় বহন করে, যারা নিজেদেরকে বলে বাংলাদেশি হিসাবে পরিচয় দেয় যারা, তাই সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা, বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
নেতা এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মধ্যে একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন। এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন।
এই জামাত ইসলাম তেল চোরের পয়সা খায়, এই জামাত ইসলাম গ্যারেজ দখলের টাকা খায়, এই জামাত ইসলাম আওয়ামী লীগের কাছ থেকে টাকা খায়। আমি তখন জামাত ইসলামের দুই এক হান্নানরে আমি বলছিলাম এ খারাপ, এর সরান। ওনরা আমাকে আরো বুঝায় না, না রাখেন, আমি তাদের কথা রাখি নাই বলে আমার এই আমাকে বলছে আমার সাথে সম্পর্ক ভালো করে নাই। আবার তাকে সরাই দিছে মরণ সে তদবির করে জামাত ইসলাম কোহিনুর সাহেবরে আমি বাধা দিছি, তারপরেও সে বলছে যে আনবে চ্যালেঞ্জ দিয়ে চোরকে বসায়। জামাত ইসলাম চোর, জামাত ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
কোরআনকে নিয়ে ভাওতাবাজি করে জামাত।